রাজা আসে যায় রাজা বদলায় নীল জামা গায় লাল জামা গায় এই রাজা আসে তো ওই রাজা যায় জামা কাপড়ের রঙ বদলায় দিন বদলায় না গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে ন্যাংটো ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে চলবে পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে এখনো জ্বলবে রাজা আসে যায় আসে আর যায় শুধু পোশাকের রং বদলায় শুধু মুখোশের ঢং বদলায় পাগলা দু দুহাতে দিয়ে তালি এই রাস্তায় ওই রাস্তায় এই নাচে ওই গান গায় সব ঝুঠায় সব ঝুঠায় সব ঝুঠায় সব ঝুঠায় জননী জন্মভূমি সব দেখে সব শুনেও অন্ধ তুমি সব জেনে সব বুঝেও বধির তুমি তোমার ন্যাংটো ছেলেটা যে হয়েছে কুকুরের ভাত করে খায় দেয় কুকুরকে হাততালি তুমি বদলাও না আর সেও বদলায় না শুধু পোশাকের রঙ বদলায় শুধু পোশাকের ঢং বদলায়